ModalVerb Can for Posibility. First structure will be like this: subject plus modal plus ভার্বের first form plus other words. বাক্যের গঠন এইভাবে হবে: প্রথমে সাবজেক্ট, তারপরে মোডাল, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অন্যান্য শব্দ। পসিবিলিটি মিন্স সম্ভাবনা বোঝাতে। It will rain today, আজ বৃষ্টি হবে। 100% সম্ভাবনা যখন থাকে বৃষ্টির, তখন will modal ভার্বটা বসে। এখানে ইট সাবজেক্ট হিসাবে ব্যবহার হয়েছে, তারপর উইল হচ্ছে মোডাল ভার্ব, রেন হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, টুডে হচ্ছে আদার ওয়ার্ডস। এরপরে It can rain today, এখানে 100% সম্ভাবনা নয়, কিন্তু বৃষ্টি হতে পারে। It may rain today, বৃষ্টি হলেও হতে পারে। আর It might rain today যখন আমরা ব্যবহার করি, তখন বৃষ্টি হলে হতেও পারে, আবার নাও হতে পারে, এইরকম সম্ভাবনা থাকে। এই সম্ভাবনাগুলো পরপর বোঝানোর জন্যেই এরমভাবে পরপর দেওয়া হয়েছে। They will come today, তারা আজকে আসবে। 100% সম্ভাবনা যখন থাকে তখন will modal ভার্বটা বসে। তার থেকে যখন কম হয় তখন They can come today, তারা আজকে আসতে পারে। They may come today, তারা আজকে আসলে আসতে পারে। They might come today, তারা আজকে আসতেও পারে, নাও আসতে পারে। যখন বোঝাই তখন আমরা মাইট কথাটা, মাইট মোডাল ভার্বটা ব্যবহার করি। এখানে দে হচ্ছে subject, might, may, can, will এগুলো হচ্ছে মোডাল ভার্ব, আর টুডে কাম হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, টুডে হচ্ছে আদার ওয়ার্ডস।